ধন্যবাদ ভাইকে। যে আমি যখন বলছি যে আমরা একটা সচেতনমূলক একটা মহড়া বা গণসংযোগ করব, উনি বলছে যে এটা খুব ভালো, এটা ভালো উদ্যোগ। কোনো কিছু কিন্তু প্রি প্ল্যান, পূর্ব প্রস্তুতি থাকলে ভালো। এই যে স্বতঃস্ফূর্তভাবে উনি যে এখানে আয়োজনটা করে দিয়েছেন আমাদের, এর জন্য Bangladesh fire service and civil ডিফেন্সের পক্ষ থেকে ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর সবচেয়ে বড় কথা, একটা মহড়ার কথা বলেছে, মহড়ায় একটা না দুইটা নাই 10টা। আপনারা যখন যে জায়গায় বলবেন সেই জায়গায় আমরা গণসংযোগ মহড়ার জন্য আমরা প্রস্তুত আছি। আমি উত্তরার ইনচার্জ, আমি উত্তরা, তুরাগ, উত্তরখান, দক্ষিণখান এয়ারপোর্ট, এই পুরোটা এরিয়াই কিন্তু আমার আওতাধীন। অতএব এখানে কোনো দুর্ঘটনা ঘটনা ঘটলে কিন্তু আমার জবাব দিয়ে আছে। হয়তো মনে করেন যে ফায়ার সার্ভিস আগুন লাগছে, আগুন নির্বাপন করছে, এই যে আগুন নির্বাপন করতে আসি, এখানে কিন্তু জবাব দিয়ে আছে। আপনাদের যদি একটা জানের ক্ষতি হয় তাহলে কিন্তু তার জবাব আমাকে দিতে হয় যে ওখানে একটা দুর্ঘটনা ঘটেছে, একজন মানুষ মারা গেছে, বড় ক্ষয়ক্ষতি হয়েছে সম্পদের, তাহলে তুমি কি করলা, কি রক্ষা করতে পেরেছো, এর জবাব কিন্তু আমাকে দেওয়া লাগে। চারি পরিপ্রেক্ষিতে যে আমাদের যদি পূর্ব প্রস্তুতি, প্রি প্ল্যান যদি ভালো থাকে তাহলে কিন্তু আমরা সফল হইতে পারবো। একটা আগুন দুর্ঘটনা ঘটতেই পারে, অস্বাভাবিক না। যেহেতু আমরা আগুন নিয়ে সবসময় কার্যক্রম করি, আমাদের আগুন ছাড়া কিন্তু পৃথিবীতে কোনো কিছু চলে না। এই জন্য আগুন আমরা যেহেতু সবসময় ব্যবহার করি, আগুন আমাদের লাগতেই পারে, কিন্তু সেই আগুনটাকে কিন্তু আমরা যথাসময়ে ছোট্ট পরিসরে যদি আমরা কন্ট্রোল করতে পারি তাহলে আমার যান এবং মালের ক্ষয়ক্ষতি পরিমাণ কমে যাবে। আমাদের আগে প্রায়োরিটি যান, জীবন আগে, তারপরে কিন্তু আমাদের মালের। তো যাই হোক, এখানে যারা উপস্থিত আছেন, আরও জনসংখ্যা আরও বেশি থাকলে আরও ভালো হতো। আমরা প্রত্যেক জায়গায় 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 এইভাবে গণসংযোগ করব। আপনাদের সহযোগিতা আমাদের খুব প্রয়োজন। আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে আছি। আপনাদের জানমাল রক্ষার জন্য আমাদের জীবন দিতে কিন্তু আমরা প্রস্তুত হই না। আপনারা দেখেন এখন কিন্তু ফায়ার সার্ভিস বিভিন্ন জায়গায়, হাট বাজার, কলকারখানা, অফিস আদালত, মসজিদ, মাদ্রাসা, মন্দির, সর্বক্ষেত্রে কিন্তু ফায়ার সার্ভিসের বিচরণ আছে। যেখানে ভিআইপি ডিউটি বলেন বা যে কোনো জায়গায় ফায়ার সার্ভিস আমরা কিন্তু সব সময় কিন্তু কাজ করে যাই। শুধু আমরা চাই যে দুর্ঘটনার মাত্রা কমে যাক। দুর্ঘটনার মাত্রা কিন্তু কমে গেছে অলরেডি। আমাদের সচেতনতা, আপনাদের এই প্রশিক্ষণ, যে ছোট্ট পরিসরে একটা আগুন লাগছে, একটা শর্ট সার্কিটে অথবা একটা ডিবি বোর্ডে অথবা একটা এই লাইনে, বিদ্যুতের লাইনে আগুন লাগে। এখন কিন্তু ফায়ার এক্সটিংগুইশার সর্বক্ষেত্রে আছে, সর্ববাড়িতে আছে, একটা দোকানে আছে, একটা কারখানায় আছে। আপনারা এটা কি করলেন, ব্যবহার করলেন, আগুনটা নিভে গেল। এখন আপনি যদি ওই যে ভিডিও দেখালাম যে আগুন দেখে দৌড় মারলো, দৌড় মারলে কিন্তু আগুনটা কি হবে, বেড়ে যাবে। তাহলে আপনাদের কিন্তু সাহস সঞ্চারিত হলো যে আমরা একটা দুর্ঘটনা ঘটলে পরে আমরা কিন্তু মোকাবেলা করবো আগে প্রথম স্টেপে, তারপরে কিন্তু প্রতিবেশী আসে, ফায়ার সার্ভিস আসে। এখান থেকে ফায়ার সার্ভিস আসতে 10 মিনিট, 5 মিনিট, 15 মিনিট, 1 ঘন্টা সময় লাগে। এই সময়ের মধ্যে কিন্তু আগুন থেমে থাকবে না, আগুন কিন্তু বড় হয়ে যাবে। আর আমাদের কিন্তু আগেই বলেছি, একটা আমাদের প্রচলন আছে আমাদের দেশে, ফায়ার সার্ভিস দেরিতে আসে। এই তো দেরিতে আসে, এটা সঠিক, এ কথাটা কিন্তু খারাপ না, এই কথাটা কিন্তু আমি কোনো প্রতিবাদ করতে চাচ্ছি না। কেন দেরিতে আসে এটাকে আপনাকে জানতে হবে। আমরা কিন্তু 30 সেকেন্ডের মধ্যে একটা মেসেজ পাওয়ার পর বাইরে হয়ে চলে আসি, কিন্তু আপনি নিজেও যদি 30 সেকেন্ডের মধ্যে যদি বাইরে হয়ে চলে যান, এখন গিয়ে আপনি এয়ারপোর্টে পৌঁছাতে পারবেন সাথে সাথে? পারবেন না। অতএব আমি 30 সেকেন্ডের মধ্যে পৌঁছাই বাইরে হয়ে চলে যাচ্ছি কোনো দুর্ঘটনা দুর্যোগের দিকে, বাট আমাদের রাস্তার যে অবস্থা, সরু রাস্তা, ট্রাফিক জ্যাম, দূরত্ব, বিভিন্ন কারণে কিন্তু পৌঁছাতে দেরি হয়। এটা কিন্তু জনগণ বলে না, জনগণ বলে একটাই কথা, ফায়ার সার্ভিস দেরিতে আসছে। ফায়ার সার্ভিস তার যথা সময়েই কিন্তু আসে এবং আমার কর্তব্য দায়িত্ব যে আমি 1 মিনিটের মধ্যে বাইর হয়েছে কিনা, আমি 30 সেকেন্ডের মধ্যে বাইর হয়েছে কিনা। আমি যদি একটা মেসেজ পাওয়ার পর আমি যদি বলি যে 5 মিনিট পরে যাই বা কোনো জায়গায় যাই, একটু খেয়ে যাই, একটু ঘুমাই যাই, এই নৈতিকতা, এই মানবিকতা ফায়ার ব্রিগেডের মধ্যে কিন্তু নাই। কারণ একটা মেসেজ পাওয়ার পর আমাদের মাথা চলে যায় সেখানে, কিভাবে আমরা দ্রুত সেখানে আমরা পৌঁছাতে পারবো। আমরা যত দ্রুত পৌঁছাতে পারবো তত যানমালের ক্ষয়ক্ষতির পরিমাণ আমরা কমাতে পারবো। তো যাই হোক, আপনাদের অসংখ্য অসংখ্য অনেক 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 ধন্যবাদ আমাদের এই ছোট্ট প্রোগ্রামকে সফলতা মণ্ডল করার জন্য। এখন সম্মানিত আমার এই যে বড় ভাই, ওনার ফ্যাক্টরিতে আমি কিন্তু যাই, বিভিন্ন প্রোগ্রাম করি, আর তারা কিন্তু উইলিংলি প্রোগ্রামগুলো করায়। তাদের কিন্তু ফ্যাক্টরিতে তারা নিজেরাই উইলিংলি করায়। তাদের কিন্তু যারা কর্মী আছে তারা কিন্তু অনেক প্রশিক্ষিত। আর আমাদের বলে শেষ করতে পারবো না, আমি বলার সাথে সাথেই বলে দিল যে এটা ভালো উদ্যোগ, আপনি আসেন, আমার মহল্লার লোকজনকে আমি এখানে ডেকে আপনার এই গণসংযোগে সহযোগিতা করব। তো কৃতজ্ঞতা স্বীকার করে শেষ করতে পারবো না। ভাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ জানাই। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, এই প্রত্যাশায় আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর একটু কথা বলতে চাচ্ছি, যেহেতু হারুন মহাজন ভাই আছে আমাদের সামনে। যেমন এই রাস্তায় যদি আমাদের রিক্সা থাকে, আমাদের বাঙালি মাল থাকে, ফায়ার সার্ভিসের গাড়ি আসবে? তাহলে হারুন মহাজন ভাইয়ের দায়িত্ব কি? এই রাস্তা করছে কোটি টাকা দিয়ে, রাস্তাতে ব্যবসা করার জন্য খোলে নাই, রাস্তা পরিষ্কার রাখতে হবে। যেমন ওই যে ওই দিন দুর্ঘটনা ঘটছিল আর দুইটায়, সব রাস্তা আমার গাড়ি ঢুকে নাই। সেই ক্ষেত্রে আমরা রোড গার্ড আলহামদুলিল্লাহ সরকার করছে, এই রোড গার্ড পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা আমাদের দায়িত্ব। আমরা হারুন মহাজন ভাইয়ের নেতৃত্বে এই পুরো রাস্তাটা আমরা ক্লিয়ার করবো ইনশাল্লাহ। আর সকলকে দাওয়াত রইল। না, না, ঠিক আছে, আমরা সবার পক্ষ থেকে আমরা দায়িত্ব দিলাম। আপনার কোনো সমস্যা হলে আপনি আমাকে ডাকবেন, কি করার লাগে কেমন করলে আমরা করবো। আর আমরা নামাজের একটু সময় একটু ডিস্টার্ব করলাম না, মসজিদ কর্তৃপক্ষের কাছে দুঃখ প্রকাশ করতেছি। আমরা এখনই নামাজে অ্যাটেন্ড করবো, আমরা যারা পারেন চলেন সবাই নামাজ পড়ি। আর এই জায়গায় আমার একটা কথা অন্যতম মনে হলো, আগুন লাগলে দৌড় দিয়ে পলানোর কিছু নাই তো, আর এটা দৃশ্য দেখার কিছু নাই। হাজার হাজার লোক এই দৃশ্য দেখে, ওদের খেদাইতে পারে না। সেই ক্ষেত্রে আমরা ফায়ার সার্ভিসের মতো হবো, ওনারা যে কাজ করে আমরা সহায়তা করার চেষ্টা করবো। ফায়ার সার্ভিস কেন, আমরাই ফায়ার সার্ভিস লোক হবো ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর সকলে চলুন নামাজ পড়ে আমরা ইনশাল্লাহ।
হাতের মধ্যে ক্যামেরা।